আজকে আমরা দেখব থ্রিডি টেকনিকে লং লাস্টিং মেকআপ বেস আমরা কি করে করব, যেটা খুবই ন্যাচারাল হয় আর একদম দেখতে অনেক সুন্দর লাগে এই মেকআপ বেসটা। প্রথমেই আমি এখানে পিক্সি টোনার দিয়ে দিয়েছি এবং এই মেকআপ বেসটা কিন্তু খুব খুব লং লাস্টিং হয়। দেন আমি এখানে দিচ্ছি কিন্তু পিএসির অ্যাকোয়া ব্লাস্ট ময়শ্চারাইজার, যেটাকে ভালো করে ফেসে অ্যাবজর্ব করাবো। দেন আমি এখানে এলফের পুট্টি প্রাইমার ব্যবহার করছি, যেটা ফেসটাকে খুব সুন্দর ব্লার করে, এবং আমি ড্যাব ড্যাব করে প্রাইমারটা অ্যাপ্লাই করছি যাতে পোর্সগুলোতে ভালোভাবে প্রাইমারটা ঢুকে যায়। এবং পুরো ফেসে প্রাইমারটা অ্যাপ্লাই করার 2 মিনিট পর আমি এখানে ফেসের ওপর ম্যাকের prep plus prime plus fix আবার স্প্রে করছি। দেন স্টুডেন্টদের এখানে বিউটি ব্লেন্ডার ইউজ করার কিছু হ্যাক আমি শেয়ার করছিলাম। তোমরাও যদি শিখতে চাও এরকম সুন্দর সুন্দর মেকআপ, তাহলে 28শে জুন থেকে কিন্তু আমার পরবর্তী মেকআপ ব্যাচ শুরু হচ্ছে। যাই হোক, এবার কিন্তু আমি এখানে একটা কনসিলার প্যালেট থেকে আমার স্কিন টোন থেকে এক টোন ডার্ক কনসিলার নিয়ে নিয়েছি কালার কারেকশনের জন্য, এবং জাস্ট চোখের নিচে এবং যেই যেই এরিয়াগুলোতে কালার কারেকশন দরকার একদম হালকা করে সেই এরিয়াগুলোতে কনসিলার দিয়ে দিলাম। প্রোডাক্ট কোয়ান্টিটি অল্প থাকতে হবে। এবং ক্রিম ব্লাশ এখানে কিন্তু অ্যাপ্লাই করেছি, চোখের আউটার কর্নারের আগে পর্যন্ত কিন্তু এখানে ক্রিম ব্লাশটা থাকবে। দেন আমি ম্যাকের prep plus prime plus fix spray করলাম একটা বিউটি ব্লেন্ডারে, এবং এরপরে মুখে যেই কনসিলার এবং ব্লাশটা লাগিয়েছি সেটা আমি ব্লেন্ড করে নেব। এবং যেটা যেখানে লাগিয়েছি প্রপার সেখানেই কিন্তু ব্লেন্ড করতে হবে, সেটাকে ব্লেন্ড করে অন্য জায়গায় নিয়ে গেলে হবে না। এবং ভালোভাবে ব্লেন্ড করার পর দেন আমি কি করছি, এখানে আমার স্কিন কালারের থেকে এক টোন লাইট ফাউন্ডেশন আমি ইউজ করছি, কারণ ওটা অক্সিডাইজ হয়ে একটু পরে স্কিন কালারে চলে আসবে। এবং ফাউন্ডেশনটা দেখো, যেখানে যেখানে আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করি আমি সেই সমস্ত জায়গায়, যেমন ব্লাশ কন্ট্রোল হাইলাইটার দেওয়ার ঠিক নিচে, চোখের নিচে, ফোরহেডে আমি ফাউন্ডেশন দিয়ে দিয়েছি। তারপরে কানের ঠিক ওপর থেকে নিচের দিকে টেনে আমি ব্লাশ অ্যাপ্লাই করেছি, দেন তার নিচে আমি কন্ট্যুর অ্যাপ্লাই করেছি, এবং সবার শেষে কিন্তু আমি এখানে নাকেও কন্ট্যুর অ্যাপ্লাই করব দুপাশ থেকে। সব কিছুই কিন্তু এখানে ক্রিম প্রোডাক্ট ইউজ হচ্ছে, ঠিক আছে, কন্ট্যুর ব্লাশ হাইলাইটিংয়ের জন্য। এবং ফোরহেডের ওপরটাতেও আমি কন্ট্যুর অ্যাপ্লাই করছি, যাতে কপালটা আমার তো অনেক বড়, একটু ছোট লাগে। এবং মাঝখানে এখানে আমি ক্রিম হাইলাইটার ব্যবহার করেছি। পুরো মেকআপ বেস যেটা তৈরি করব, তারপর প্রথমে একটুখানি ম্যাকের ফিক্সার দিয়ে দিলাম, দেন এক এক করে সব কটা জিনিস একসাথে ব্লেন্ড করা শুরু করব। এই যে একবারে প্রত্যেকটা প্রোডাক্ট লাগিয়ে নেওয়া এবং সব কটা প্রোডাক্ট একসাথে ব্লেন্ড করা, এটাই কিন্তু থ্রিডি মেকআপ টেকনিক, যার ফলে মেকআপ লুকটা প্রচণ্ড ন্যাচারাল আসে এবং একটা বেসেই কিন্তু পুরো মেকআপ কমপ্লিট হয়ে যায়। এরপরে আবার হাইলাইটার, ব্লাশ, কন্ট্যুর অ্যাপ্লাই করতে হয় না। এবং বিউটি ব্লেন্ডারটা ঘুরিয়ে ঘুরিয়ে এক একটা জায়গা থেকে এক একটা জিনিস আমি ব্লেন্ড করছি। যেই জিনিসটা যেখানে থাকবে সেটা সেখানেই ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার পরে কিন্তু আমি এখানে লুজ পাউডার সেট করে নিচ্ছি, হাতে একটু ইমালসিফাই করে লুজ পাউডারটা ভালো করে বেসের ওপর সেট করে নিচ্ছি, হালকা হাতে ড্যাব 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 করে। এবং এখানে আমি ইউজ করেছি কিন্তু মার্সের ট্রান্সলুসেন্ট পাউডার। আমাদের মেকআপ বেস তৈরি, কেমন লাগলো জানিও।